কোথেকে আসছেন আপনি? চাঁদপুর থেকে। আচ্ছা আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে বালক সেবায়। আচ্ছা, কি নাম আপনার? মকবুল ব্যাপারী। কি বিক্রি করতেছেন? শাখা, সিঁদুর, কলা সবকিছু আপনার কাছে আছে। হচ্ছে আপনার শেখরনগরের যে বড় কালী মন্দির, সেটি কিন্তু এই যে দেখুন আপনারা, এটাই হচ্ছে কালী মন্দির। আর আমি আপনাদেরকে দেখাই যে আজকে এত লোকের সমাগম। আর এই পাশে কিন্তু প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়ে আমি এখন ঢুকবো। মন্দিরের যে কি কি অনুষ্ঠান চলছে মন্দিরের ভিতরে, এই সবকিছুই আপনাদেরকে আমি কিছু কিছু করে দেখাবো আজকে এই ব্লগে। আপনারা দেখুন দর্শক বন্ধুরা, এই ঠিক শেখরনগরে যে আপনার চৈত্র মাসে যে কালী পুজোটা হয়, সেটার পরেই কিন্তু আজকের এই বৃহৎ অনুষ্ঠান। আপনি যে এত লোক এখানে, যেটা চিন্তাই করতে পারবেন না। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শেখরনগর কালী মন্দিরে। এখানে কিন্তু আজকে একটি অনুষ্ঠান চলছে। অনুষ্ঠানটি হচ্ছে আপনার বালক সেবা। এটি কিন্তু এই মন্দিরের অতিরিক্ত একটি অনুষ্ঠান। আজকে আপনাদেরকে নিয়ে যাব এই বালক সেবা অনুষ্ঠানে, দেখাবো কি কি চলছে আজকে এই বালক সেবা অনুষ্ঠানে। বালক সেবা তো অবশ্যই থাকবে, আর কি কি আছে এই অনুষ্ঠানে সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে এই শেখরনগর কালী মন্দিরে বালক সেবার অনুষ্ঠান। বন্ধুরা, এটা কিন্তু মেইন গেট মন্দিরের, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি একটু দেখাই। আর এই পাশে কিন্তু প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়ে আমি এখন ঢুকবো। মন্দিরের যে কি কি অনুষ্ঠান চলছে মন্দিরের ভিতরে, এই সবকিছুই আপনাদেরকে আমি কিছু কিছু করে দেখাবো আজকে এই ব্লগে। আপনারা দেখুন দর্শক বন্ধুরা, এই ঠিক শেখরনগরে যে আপনার চৈত্র মাসে যে কালী পুজোটা হয়, সেটার পরেই কিন্তু আজকের এই বৃহৎ অনুষ্ঠান। আপনি যে এত লোক এখানে, যেটা চিন্তাই করতে পারবেন না।
আর এই পাশে এটি হচ্ছে আপনার দুর্গা মন্দির। আর দুর্গা মন্দিরের কিন্তু আমি এই পাশ দিয়ে একটু যাব, আপনাদেরকে মন্দিরটি দেখাবো।
একটি কীর্তন
কালী পুজো যে হয় চৈত্র মাসে আপনার সেই যে কালী মন্দির, সেটি কিন্তু আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাবো।
কৃষ্ণ নামে আনন্দ, ইহা বোঝাবো না করে বোঝাবো না।
আপনারা দেখবেন এখন যে শেখরনগরের যে বড় কালী মন্দির সেটি কিন্তু আপনারা দেখবেন।
কে দিয়েছে কৃষ্ণ প্রেমে সেই
আমি চলে এসেছি একেবারে মন্দিরের কাছে।
তাই সুন্দর বানিয়েছে, তাকে ধন্যবাদ।
এই যে দেখুন আপনারা, এটি হচ্ছে আপনার শেখরনগরের যে বড় কালী মন্দির, সেটি কিন্তু এই যে দেখুন আপনারা, এটাই হচ্ছে কালী মন্দির।
এখন একটি কীর্তন করবেন ভান্ডারীলাল রতন, ভান্ডারীলাল রতন কীর্তন করবেন।
আর আমি আপনাদেরকে দেখাই যে আজকে এত লোকের সমাগম, আপনি চিন্তা করতে পারবেন না যে একটি ছোট অনুষ্ঠান যে বালক সেবা, সেটিতে কিন্তু আপনার এত
আপনারা যারা দূর দূরান্ত আপনারা আপনাদের সময় মতো প্রসাদ পাবেন। প্রসাদ কিন্তু অনেক আগে থেকেই বিতরণ হয়ে গেছে। আপনারা যারা এখানে অপেক্ষা করছেন সবাই সুযোগ মতো প্রসাদ নেবেন।
ভিড়, এত লোকজনের সমাগম, যেটা আপনার আমরা কিন্তু চিন্তা করে
এই যতক্ষণ কীর্তনিয়া ভক্তদের মনে আনন্দ আছে ততক্ষণ কীর্তন চলবে।
পারছি না, মানে যে এত ভিড় এখানে। এই যে দেখুন প্রচন্ড ভিড় কিন্তু এই কালী মন্দিরটিতেও।
আপনারা এই আসর শেষ হলে তারপর প্রসাদ পাবেন। এই ভরসা
আশেপাশে কিন্তু আপনার অনেক লোকজন কিন্তু আজকে দেখতে পাচ্ছি।
প্রসাদ আকাঙ্ক্ষা জেগে থাকে, আপনারা প্রসাদ পান। এর অর্থ
আর আমি কিছু দোকান আপনাদেরকে দেখাই যে এখানে ঠিক শাখা সিঁদুর সবকিছুই কিন্তু বিক্রি হচ্ছে।
তাহলে বলে কি রতন রাগ করবে। হরে কৃষ্ণ।
দেখুন আপনারা, এই যে দোকানগুলোতে কিন্তু আপনার শাখা সিঁদুর সবকিছু। কোথেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন? হ্যাঁ, তালতলা থেকে। আচ্ছা, উনি কিন্তু তালতলা থেকে এসেছে। এখানে কিন্তু শাখা, তারপর আপনার সিঁদুর সবকিছুই কিন্তু এই দোকানে আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশে আমি একটি দোকান আপনাদেরকে দেখাবো এখন। আপনারা আমার সঙ্গে একটু থাকুন, আমি দেখাই আপনাদেরকে। এই যে এই পাশে দিদি কেনাকাটা করছে আপনার, আমি দেখাই।
এই যে আপনার এই পাশেও কিন্তু, কোত্থেকে আসছেন আপনি? চাঁদপুর থেকে। আচ্ছা আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে বালক সেবায়। আচ্ছা, কি নাম আপনার? মকবুল ব্যাপারী। কি বিক্রি করতেছেন? শাখা, সিঁদুর, কলা সবকিছু আপনার কাছে আছে। আচ্ছা আচ্ছা, উনি কিন্তু মকবুল ব্যাপারী, উনি তালতলা থেকে এসেছেন, চাঁদপুর থেকে এসেছেন উনি। উনি কিন্তু শাখা, সিঁদুর, কলা সবকিছুই কিন্তু এখানে বিক্রি করছেন। আমি ওই পাশে নিয়ে যাব আপনাদেরকে, আরো কিছু দোকান কিন্তু আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন, আমি দেখাই। এই পাশে আরো কিন্তু কিছু দোকান আছে। আবার আমি একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব যে আর কি কি এখানে পাওয়া যাচ্ছে, আমি সবকিছুই আপনাদেরকে দেখাবো। যে যেটা নিয়ে পারছে আর কি বসে গেছে। এখানে একটি ফুচকার দোকান, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। দাদা কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন? ঢাকা থেকে, ঢাকা কেরানীগঞ্জ থেকে। উনি কিন্তু ঢাকা কেরানীগঞ্জ থেকে এসছে। উনি কিন্তু ফুচকা নিয়ে আসছে এখানে এই বালক সেবা অনুষ্ঠানে, আপনারা দেখলেন। আর এই পাশেও কিন্তু একটি শাখা সিঁদুরের দোকান আমি কিন্তু দেখতে পাচ্ছি। এই যে আপনার এখানেও কিন্তু শাখা সিঁদুর বিক্রি হচ্ছে। কি কিনলেন দিদি? চুড়ি কিনলেন? আচ্ছা আচ্ছা, এই দিদি কিন্তু চুড়ি কিনলো এই ওনার কাছে। দাদা কোথা থেকে আসছেন আপনি? ঢাকা থেকে। উনিও কিন্তু ঢাকা থেকে এসেছে। এখানে এই যে শাখা সিঁদুর এগুলি কিন্তু বিক্রি হচ্ছে। আর এই শঙ্খটা আপনাদেরকে একটু দেখাই, এই শঙ্খ বিক্রি হচ্ছে ঠিক এখানে। এই যে দেখুন, এখানে কিন্তু এই যে শঙ্খগুলিও কিন্তু বিক্রি হচ্ছে ওনার দোকানে। অনেক সুন্দর অনেক জিনিস কিন্তু নিয়ে এখানে কিন্তু এসেছেন। এরা আরো কিছু জিনিস এই মন্দির এলাকায় আপনাদেরকে আমি দেখাবো, দেখুন আপনারা। এই যে পাশে, এই যে দেখুন, আমি একটু দেখাই। শাখা কিন্তু করছে এখানে এক দিদি, আর উনি কিন্তু দোকানি, উনি কিন্তু পরিয়ে দিচ্ছেন এই শাখাটি। একটি শাখার দোকান, এখানে কিন্তু শাখা পড়ছে এক দিদি, সেটিও দেখলেন। আর এই পাশেও কিন্তু শাখা, তারপর আপনার গলা, সিঁদুর, অনেক কিছু কিন্তু এই দোকানে। আর এই পাশেও টিপ আছে, কপালের টিপ, অনেক কিছু কিন্তু আমরা দেখলাম এখানে। আর এই পাশেও কিন্তু প্রচন্ড ভিড় এইদিকে। আর আপনার যে একটি অফিস, এখানে যে কালী পুজো যে হয় কালী মন্দিরে, সে এদের একটা পঞ্চায়েত আছে, ঠিক পঞ্চায়েতের যে অফিস কক্ষ, সেটি আপনাদেরকে আমি এই মুহূর্তে একটু দেখিয়ে দিব। আপনারা দেখবেন এখন এই পঞ্চায়েতের অফিস কক্ষটি, এটি কিন্তু পঞ্চায়েতের অফিস কক্ষ। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই।
এটি কিন্তু এই পঞ্চায়েতের কিন্তু অফিস কক্ষ। আর এই পাশে দর্শনার্থী যারা আছেন এই বালক সেবায়, তারা কিন্তু এই যে দেখুন ভীষণ গরম, এই গরমে কিন্তু সবাই কিন্তু হাত পাখা দিয়ে কিন্তু বাতাস করে নিচ্ছে। আর একটা জায়গায় নিয়ে যাব, ওখানে কিন্তু আপনার খিচুড়ি প্রসাদটা খাওয়া দাওয়া হচ্ছে। আমি সেটাও কিন্তু আপনাদেরকে এই ব্লগে দেখাবো। এই যে দেখুন এই পাশে কিন্তু খাওয়া দাওয়া চলছে। এই যে দেখুন এরা কিন্তু আজকের যে প্রসাদ খিচুড়ি সেটা কিন্তু খাচ্ছে। আর আরো কিছু জায়গা আমি আপনাদেরকে দেখাই। ওই পাশে কিন্তু আপনার আরো একটি দোকান আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আপনার তুলসী মালা থেকে শুরু করে সবকিছুই কিন্তু এই পাশে কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন মালা, আপনার এই যে তুলসী মালা বিভিন্ন রকম সবকিছু কিন্তু এই দোকানে আছে। কোথেকে আসছেন দিদি? কোন জায়গায়? তাই এটা কোন উপজেলা? বান্দুরা? এটা কি বান্দুরার ওইদিকে? আচ্ছা আচ্ছা, উনি কিন্তু অনেক দূর থেকে এসেছে, ঢাকা জেলা থেকে কিন্তু এসেছে। এখানে কিন্তু বিভিন্ন রকম মালা আমরা দেখতে পাচ্ছি, তুলসী মালা, বিভিন্ন রকম শাখা সিঁদুর সবকিছুই কিন্তু এখানে। আরো একটি দোকান, ফলের দোকান আমি দেখতে পাচ্ছি। এই পাশে কিন্তু লটকনা, তারপর আপনার আম, এই সবকিছু কিন্তু, এই যে লিচু, তারপরে আপনার জাম যেটাকে বলে, সবকিছু কিন্তু এখানে আছে। আর এই যে দোকানে, হ্যাঁ, উনি হয়তো এলাকার, আর সবকিছু এখানে কিন্তু আজকে এই বালক সভায় আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। আর দেখুন, আর এই পাশেও কিন্তু আপনার একটি শাখার দোকান, এই শাখা সিঁদুর সবকিছু কিন্তু আপনার তুলসী মালা থেকে শুরু করে সবকিছু আজকের এই অনুষ্ঠানে কিন্তু চলছে এই শেখরনগর কালী মন্দিরে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে মন্দিরের কাছাকাছি। আমার ভিডিওটা আমি শেষ করে দেবো। শেষ করবার আগে এক দাদার সঙ্গে একটু কথা বলি। কি নাম দাদা আপনার?
আমার নাম বিমল পাল।
আপনার নাম বিমল পাল। আচ্ছা, আজকের এই বালক সেবা অনুষ্ঠানে এসেছেন আপনি, কেমন লাগলো আপনার কাছে আজকের এই অনুষ্ঠান?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু চলছে।
গান বাজনা হচ্ছে এখানে, অনেক জায়গা থেকে গানের দল আসছে, বাংলাদেশ, কৈলাইল, শ্রীনগর, সিরাজদিখান, অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে গানের দল আসছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায়।
এখানে প্রতি বছরই এখানে হয়ে আসছে।
আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো আজকে এই অনুষ্ঠানটি দেখে। কিন্তু আপনার
বছরে এখানে হয়ে আছে জ্যৈষ্ঠ মাসের পয়লা শেষ মঙ্গলবার এই অনুষ্ঠানটা হয়। এখানে মোটামুটি মেলার পরেই এই অনুষ্ঠানটা হয়, বৃহৎ অনুষ্ঠান।
হ্যাঁ, একটি বৃহৎ অনুষ্ঠান আমরা দেখতে পাবো। আচ্ছা, ধন্যবাদ দাদা। আপনার
বুঝছেন?
কোথেকে আসছেন দাদা?
বাসা থেকে
বাসাইল থেকে এসেছেন। আচ্ছা, কি নাম আপনার?
রনি দাস।
রনি দাস। আচ্ছা, আজকে যে এই যে বালক সেবা অনুষ্ঠানে এসেছেন, কেমন লাগলো আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে, অনেক মার এখানে আইছি, অনেক ভালো
আচ্ছা, এখানে যে কালী পুজো হয় চৈত্র মাসে, ওর পরেই কিন্তু যে আজকে একটি ছোট অনুষ্ঠান বালক সেবা, যে এত বড় একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে, যে বৃহৎ আকারে কিন্তু পরিণত হয়েছে।
এখন তো
আপনার কাছে ভালোই লাগলো আজকের অনুষ্ঠান?
এখন অনেক ভালো লাগছে, কিন্তু এখন অনেক লোক হয়েছে এইবার।
আমার কাছেও ভালো লাগলো আজকের এই অনুষ্ঠানটা। আচ্ছা আচ্ছা, তো দাদা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এই ব্লগটা আমি এখানে শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দেবেন, অলে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ব্লগে।